সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। ১৮,৫৬৬টি ভূমিহীন গৃহহীন পরিবারকে জমি ও গৃহ হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ মশিউর রহমান। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক ১৮,৫৬৬টি ভূমিহীন গৃহহীন পরিবারকে জমি ও গৃহ হস্তান্তর কার্যক্রমে শুভ উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি। ১১ই জুন মঙ্গলবার সারা দেশে একযোগে সকাল ১১টার দিকে আশ্রয় দ্বিতীয় প্রকল্প প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এই উদ্বোধনী কার্যক্রম আরম্ভ হয়। অন্যান্য জেলার ন্যায় টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলা অডিটোরিয়াম হলরুমে উপজেলা প্রশাসন এ অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, ইউপি চেয়ারম্যানবৃন্দ, ভূমিহীন বিভিন্ন পেশার মানুষসহ আরও অনেকে। ধন্যবাদ।
কাজে সারা দেশে প্রায় ২৫,৬০০ একর জমি। ফলে বাংলাদেশের ৫৮টি জেলার সকল উপজেলা সহ দেশের মোট ৪৬৪টি উপজেলায় কোনো ভূমিহীন গৃহহীন মানুষ নেই। এর ফলে ঢাকা ৫ ভাগ থেকে ৬৮.৫২ ভাগে বৃদ্ধি পেয়েছে। সুপেয় পানীয় জলের লভ্যতা ভোলা থেকে ঈদগাঁও উপজেলার ঈদগাঁও ইউনিয়নের হাদিতলা পূর্ব।